আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম দশম শ্রেণীর বাংলা বিষয়ের সুভা গল্প পড়ছিলাম আমরা। তো আজকে আমরা সুভা গল্পের যে তৃতীয় অংশ বা শেষ অংশটা রয়েছে সেই অংশটি পড়ে নিব এবং শব্দগুলোর অর্থ জেনে নিব। এছাড়াও আজকে ক্লাসের শেষে আমি খুব সংক্ষিপ্ত আকারে এই সুভা গল্প থেকে আমরা কি জানলাম সেটা আমরা বলবো, যদিও এরপরে একটা মূল ভাবের ক্লাস থাকবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। গত দুইটা ক্লাসে আমরা শোভা সম্পর্কে জেনেছি, শোভার বাড়ির পরিবেশ পরিস্থিতি জেনেছি। তারপরে দ্বিতীয় ক্লাসগুলোতে জেনেছিলাম, দ্বিতীয় ক্লাসে জেনেছিলাম আমরা শোভার যে বন্ধু, একজন হলো বাঙ্গুলি আর একটা হলো সর্বশী। তারপরে এছাড়াও একজন উত্তম শ্রেণীর আরও একজন বন্ধু ছিল, উত্তম শ্রেণীভুক্ত মানে মানুষ। সেই মানুষ ছিল হলো, তার নাম ছিল কি? তার নাম ছিল হলো প্রতাপ। প্রতাপ ছিল গ্রামের যে গোসাই, সেই গোসাইয়ের ছোট ছেলে, গোসাই পরিবারের ছোট ছেলে। তার সাথেও তার একটা হৃদ্যতা ছিল। সেই হৃদ্যতাটা কতটুকু আজকের ক্লাসে আমরা জেনে নিব। আজকে আমাদের এই সুভা গল্পের শেষ ক্লাস, এরপরে থাকবে মূল ভাব এবং সৃজনশীল প্রশ্ন যেটা সেটাই। তো শেষ অংশে আমরা চলো শুরু করি। শেষ অংশের প্রথমেই রয়েছে হলো প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। প্রতাপ কি কাজ করতো? অকর্মণ্য ছিল, কিন্তু তার একটা শখ তো ছিল। শখ ছিল হলো ছিপ ফেলে মাছ ধরা। ছিপ কি? যেটার ডগায় বড়শি বাঁধা থাকে, যে লাঠিটা, সেটাকে বলা হয় ছিপ। ছিপ ফেলে মাছ ধরা। ইহাতে অনেক সময় সহজে কাটানো যায়। অর্থাৎ অনেক সময় যারা অকর্মণ্য লোক, অলস লোক, তারাই কিন্তু মাছ ধরতে যায়। নিরন্তর সময় বসেই থাকো, বসেই থাকো, অকর্মণ্য, অনেকটা সময় কাটানো যায়। অপরাহ্নে নদী তীরে, অপরাহ্নে মানে হলো বিকালবেলা, পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন। পূর্বাহ্ন মানে হলো সকালবেলা, মধ্যাহ্ন মানে দুপুরবেলা, অপরাহ্ন মানে হলো বিকালবেলা। তো অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষে সুভার সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত। যেহেতু শোভাদের বাড়িটাও তো নদীর পাড়ে, প্রায় সাক্ষাৎ হইত। যে কোনো কাজেই নিযুক্ত থাক, একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো। প্রতাপ একটা সঙ্গী পাইছে, সে বোবা হোক আর যাই হোক, এতেই সে খুশি। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এই কথাটার অর্থ বোঝো? এখানে বলছে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী।
যদি তুমি মাছ ধরো, তা যখন তোমার পেছনে কেউ গিয়ে বা পাশে কেউ গিয়ে চিৎকার করে তখন তাকে তাড়াইয়ে দেওয়া হয়। কেন তাড়াইয়ে দেওয়া হয়? এই মাছ শব্দ শুনে আর কোলে আসবে না বা এই বড়শির কাছে আসবে না, দূরে চলে যাবে। আসলে মাছ কি শব্দ শুনতে পায় পানির নিচ থেকে? শুনতে পায় না। এটা আমাদের একটা ভুল ধারণা। তো বলছে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। বাকহীন সঙ্গী, যে কথা বলতে পারে না, সেই তো উত্তম। কারণ কথা বলতে পারলেই তো পটপট পটপট করবে এবং যে মাছ ধরছে তার মনোসংযোগ নষ্ট করবে এবং মাছ কী হবে শব্দ শুনে আর মাছ কাছে আসতে পারবে না। এই জন্য বাকহীন সঙ্গীটাই উত্তম। এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত। এই জন্য প্রতাপ সুভার মর্যাদাটা বুঝত। সুভা তার নিঃসঙ্গতাটাকেও কাটাচ্ছে, কিন্তু সে কোনো কথা বলছে না। তার মানে সে তার দাম অন্যান্যদের চেয়ে বেশি, সে দামটা প্রতাপ বুঝত, সে কথাটা এখানে বলেছে। এই জন্য সকলেই সুভাকে সুভা বলিত। প্রতাপ আর একটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত। তার মানে তাদের একটা আন্তরিকতা ছিল, বোঝা যাচ্ছে এই অংশটা থেকে। সুভা তেঁতুলতলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতিদূরে, মানে বেশি দূরে নয়, অনতিদূরে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত। প্রতাপের জন্য একটি করিয়া পান বরাদ্দ ছিল। সুভা তাহা নিজে সাজিয়া আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ কাজে সাহায্য করিতে, একটা কোনো কাজে লাগিতে, কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নয়। কিন্তু কিছুই করিবার ছিল না। তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত। মন্ত্রবলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত, যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত। বলিত, তাই তো, আমাদের সুভীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না। অর্থাৎ সুভার একটা আগ্রহের কথা, যে সবার মধ্যে যদি এরকম একটা ক্ষমতা থাকতো তাহলে সে সুভার গুরুত্বটা প্রতাপের কাছে সে তুলে ধরত। এটা তার একটা মনের আকুলতা। এরপরে দেখো রয়েছে যে মনে করো সুভা যদি জলকুমারী হইত, আরও আছে যে আকুলতাটা, আরও একটা প্রত্যাশা সুভার আছে। মনে করো সুভা যদি জলকুমারী হইত, আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মণি ঘাটে রাখিয়া যাইত। প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মণির মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টালিকায় সোনার পালঙ্কে কে বসিয়া। আমাদের বাণীকণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সু, আমাদের সু, এই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা। তাহা কি হইতে পারিত না? তাহা কি এতই অসম্ভব? আসলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তবুও সু প্রজাশূন্য পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না।
শোভার কিছু কল্পনা এখানে চমৎকার করে তুলে ধরা হয়েছে। এরপরে দেখো রয়েছে যে শোভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে, ক্রমে সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে, যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনাতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে। সে আপনাকে আপনি দেখিতেছে, ভাবিতেছে, প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না। এখানে কি বলেছে যে তার মধ্যে যে সে যে শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে সে যে যৌবনে পদার্পণ করছে শোভা, যদিও তার মুখের ভাষা নাই, কিন্তু তার তো সে তো একটা জীব, একজন মানুষ। তো সে কৈশোর থেকে কি হচ্ছে, যৌবনে পদার্পণ করছে বা শৈশব থেকে কৈশোরে প্রবেশ করছে। এই যে পরিবর্তনটা, পরিবর্তনের ঢেউটা, সেটা তার মাঝে যে আসছে সেটা সে বুঝতে পারছে। কে? শোভা বুঝতে পারতেছে। সে কথাটাই বলছে যে একটা পূর্ণিমা তিথি, পূর্ণিমা তিথি হলো যে পূর্ণিমার যে রাত, পূর্ণিমার যে রাত, সেই পূর্ণিমা রাতের সময়টাকে বলা হয় পূর্ণিমা তিথি। পূর্ণিমাতে জোয়ার প্রবল হয় নদীর এবং পানি ফুলে ওঠে। চন্দ্র এবং সূর্যের আকর্ষণ একসাথে হওয়ায় কি হয়, জোয়ারের প্রবল জোয়ার সৃষ্টি হয়। সেই কথাটাই এখানে বলছে যে এই পূর্ণিমা তিথিতে শোভার মধ্যেও যেন কি হয়েছে, একটা জোয়ার এসেছে, যা তাকে, তার অন্তরাত্মাকে, অন্তরাত্মা মানে মন, মনকে কি করেছে, এক নতুন অনির্বচনীয়, অনির্বচনীয় মানে যেটা ভাষায় ব্যক্ত করা যায় না, যেটা বলে বোঝানো যায় না, অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিয়াছে। এরপরে বলেছে দেখো যে গভীর পূর্ণিমা রাত্রিতে সে এক একদিন ধীরে শয়ন গৃহের দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে, পূর্ণিমা প্রকৃতিও শোভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্য পুলকে বিষাদে আমি অসীম নির্জনতায় একেবারে শেষ সীমা পর্যন্ত, এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথম করিতেছে, একটি কথা কহিতে পারিতেছে না। এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতি আস্তে আস্তে নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া, ব্যাকুল বালিকা দাঁড়াইয়া। তো এখানে কি বলছে যে শোভার কাছে মনে হয় যে পূর্ণিমা তিথিটা সেও যেন নিস্তব্ধ, সেও যেন নির্বাক, তার পাশে কেউ নাই, সে একাকিত্ব, একাকী একাকী রাত জেগে জেগে কি করছে, সে তার জ্যোৎস্না ছড়িয়ে যাচ্ছে, কিন্তু তার সাথে জাগার মতো যেন কেউ নাই, ঠিক যেন কার মতো, শোভার মতো। এদিকে কন্যা দায়ভারগ্রস্ত পিতা চিন্তিত হইয়া উঠিয়াছেন।
লোকেও নিন্দা করিতেছে, নিন্দা আরম্ভ করিয়াছে, এমনকি একঘরে করিবে এমন জনরবও শোনা যায়। বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা, দুই বেলায় মাছ ভাত খায়, এজন্য তাহার শত্রু ছিল। কি বলছে যে কন্যা দায়ভারগ্রস্ত। কন্যা দায়ভারগ্রস্ত মানে বিবাহ উপযোগী কন্যা যদি কারো গৃহে থাকে বা ঘরে থাকে আর সে যদি তাকে বিয়ে দিতে না পারে, সেটাকে বলা হয় কন্যা দায়ভারগ্রস্ত। আর একঘরে শব্দটার অর্থ হলো তার সাথে সকল প্রকার সামাজিক বন্ধন ছিন্ন করা। তার কাছে কেউ কিছু বিক্রি করবে না, তার কাছ থেকে কিছু কিনবে না, তার বাসায় যাবে না, তাকে দাওয়াত দিবে না, কেউ সে কাউকে দাওয়াত দিলে সে দাওয়াতে কেউ আসবে না। এটা হলো একঘরে করে রাখা, মানে একদম বিচ্ছিন্ন, সমাজ থেকে বিচ্ছিন্ন করে রাখা। এরকম একটা শাস্তি অনেক সময় হয়। তো যেহেতু কন্যাকে বিয়ে দিতে পারছে না, এই অপরাধে তাকে কি করা হবে, একঘরে করা হতে পারে, এই জনরবও শোনা যাচ্ছে। স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল। কিছুদিনের মতো বাণী বিদেশে গেল। অবশেষে ফিরিয়া আসিয়া কহিল, চলো কলিকাতায় চলো। তার মানে বাণীকণ্ঠ এবং তার স্ত্রী তারা পরামর্শ করলো। পরামর্শ করার পরে বাণীকণ্ঠ কিছুদিনের জন্য কলকাতায় চলে গেল। তো বিদেশ চলে গেল, বিদেশ মানে কলকাতায় চলে গেল। অবশেষে ফিরে এসে কি করলো, বলল যে চলো এখন কলকাতায় যেতে হবে। কাকে চলো কলকাতায় যেতে হবে বললো? সুভাকে বললো কলকাতায় যেতে হবে। তারপরে কি হলো দেখি, বলছে বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল। কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে একেবারে ভরিয়া গেল। অশ্রু বাষ্পে মানে কান্নায়। একটা নির্দিষ্ট আশঙ্কা বশে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত। ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত, কিন্তু তাহারা কিছুই বুঝাইয়া বলিতেন না। ইতোমধ্যে একদিন অপরাহ্নে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল, কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস, দেখিস আমাদের ভুলিস নে, বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল। মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায়, নীরবে বলিতে থাকে, আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম? সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল। সেদিন গাছের তলায় আর বসিল না। বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া গৃহশূন্য শয়নগৃহে তামাক খাইতেছিলেন। সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল। অবশেষে তাহার সান্ত্বনা দিতে গিয়ে বাণীকণ্ঠের শুষ্ক কপোলে অশ্রু গড়াইয়া পড়িল।
কি হলো যে সে বুঝতে পারতেছিল না যে কি ঘটতেছে, কিছু যে একটা ঘটতেছে সেটা আঁচ করতে পারছে, কিন্তু প্রকৃতপক্ষে কি ঘটছে সেটা শোভা বুঝতে পারেনি। কিন্তু একদিন ওই যে প্রতাপ তাকে বলে দিল যে কিরে তুই নাকি তোর জন্য নাকি বর পাওয়া গেছে, তুই নাকি চলে যাবি আমাদের ছেড়ে। তখন সে শোভার খুব রাগ হলো, কারণ তার মধ্যে তো একটা, তাদের মধ্যে একটা আন্তরিকতা তৈরি হয়েছিল শোভার দিক থেকে বিশেষ করে। তো এজন্য মর্মবিদ্ধ, মর্মবিদ্ধ মানে মর্ম মানে মন, বিদ্ধ মানে ভেদ করা। তারপর সে ওই দিন আর বসে নাই, পরে ঘরে ফিরে গেছে। গিয়ে বাবার পা ধরে সে অনেক কান্নাকাটি করছে, আর তাকে সান্ত্বনা দিতে গিয়ে বাণীকণ্ঠেরও কপোলে অশ্রু গড়াইয়াছে। কপোল কি? কপাল না কিন্তু, কপোল। কপোল মানে হলো চোখের নিচের যে অংশটা, সেটাকে বলা হয় কপোল। কাল কলিকাতায় যাইবার দিন স্থির হইয়াছে। শোভা গোয়াল ঘরে তাহার বাল্য সঙ্গীদের কাছে বিদায় লইতে গেল। তাহাদিগকে স্বহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল। দুই নেত্রপল্লব, নেত্রপল্লব মানে চোখের পাতা, নেত্রপল্লব হইতে টপ টপ করিয়া অশ্রুজল গড়াইতে লাগিল। সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি শোভা শয়নগৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদীতটে সম্পশয্যায় লুটাইয়া পড়িল, যেন ধরণীকে এই প্রকাণ্ড মূক মানবতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে, আমি তোমাকে যাইতে কি, তুমি আমাকে যাইতে দিও না মা, তোমার আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো। শুক্লা দ্বাদশী হলো, শুক্লা হলো কি, শুক্লা বলতে আমরা বুঝি একটা দুইটা পক্ষ থাকে একটা মাসের, শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ। কৃষ্ণপক্ষ হলো যে পক্ষ মানে 15 দিন এক পক্ষ হয়, যে 15 দিন আকাশে কোনো চাঁদ থাকে না, অর্থাৎ জ্যোৎস্না থাকে না, সেটা হলো কৃষ্ণপক্ষ। আর শুক্লপক্ষ হলো জ্যোৎস্না রাত। তো জ্যোৎস্না রাতের এই যে শুক্লা দ্বাদশী, দ্বাদশী মানে 12তম জ্যোৎস্না রাত, জ্যোৎস্না রাত যে 15 দিন 12তম জ্যোৎস্না রাত, এই শুক্লা দ্বাদশীতে চাঁদ পরিপূর্ণতা লাভ করে এবং সবচেয়ে বেশি সময় আকাশে থাকে, এটা হলো শুক্লা দ্বাদশী। তো এরকম একটা দিনে সে কি করছে, মানে একটা রাতে সে ঘর হতে বের হয়ে আসছে। এখানে একটা শব্দ আছে দারুণ, দেখো এখানে বলছে যে শস্পশয্যায়, শস্পশয্যা মানে হলো ঘাসের বিছানা, শস্পশয্যা মানে ঘাসের বিছানা।
কোমল ঘাস, নরম যে ঘাস থাকে, সেই ঘাসের যে বিছানা থাকে পরিষ্কার, সেখানে কিন্তু ধুলাবালু থাকে না, মাটি থাকে না, কাদা থাকে না, একদম পরিচ্ছন্ন কোমল ঘাস, সেটা হলো সর্পশয্যা। এই ঘাসের উপরে সে কি লুটাইয়া পড়িল, পড়ে কি বলল যে পৃথিবীকে বলল যে আমাকে তুমি ছেড়ে দিও না, আমাকে তুমি দূরে যেতে দিও না, আমি যেমন তোমাকে জড়িয়ে ধরছি, তুমি তোমার দুই বাহু দিয়ে আমাকে আগলে রাখো, আমি আর তোমাকে ছেড়ে যেতে চাই না। কিন্তু তাকে অবশ্যই যেতে হয়েছিল। এখানে সংক্ষেপিত লেখা কেন? এই গল্পটা আরো অনেক বড়, যেহেতু একটা উপন্যাসের অংশ বিশেষ, কাজেই এখানে সংক্ষিপ্ত লেখা। তোমরা তোমাদের সুযোগ মতো এই বইটি পড়ে নিও। তো আজকের মতো পর্যন্তই, আশা করি বুঝেছো। আর যে মূল যে বিষয়টা রয়েছে, এই গল্পটা পড়ে আমরা কি বুঝলাম, এই গল্পটা পড়ে আমি দুইটা লাইনে বলবো। সেটা হলো যে একজন শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষ, সে একজন সুস্থ মানুষের মতোই তার অনুভূতিগুলো কাজ করে, কিন্তু আমাদের সমাজ, আমাদের পরিবেশ তাদেরকে একজন মানুষ হিসাবে যতটুকু অধিকার দেবার সে অধিকারটা দেয় না। এজন্য তারা একদিকে যেমন প্রকৃতি করে তাকে যেমন ঠকায়, আবার এই মানব সমাজও তাদের। এরই একটা চমৎকার চিত্রায়ন হলো এই সুভা গল্পটি। আগামী ক্লাসে মূলভাবে আমি আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।